হাতের মধ্যে যা দেখতে পাচ্ছেন তাই। আর এই দেখেন দেখা যাচ্ছে টাঙ্কির স্ট্যান্ড। আসলে ভাই গরিব মানুষ, আমার বাড়ির ছাদ নাই, টিনের চাল। ছাদ হিসেবে যেটুকু আছে এটুকুই আপনাকে দেখানো। কিন্তু ছাদের উপর আইসা আমি দেখি যে গাছপালার হুড়া পাতা আইসা মনে করেন ছাদ ভরে গেছে। যাই হোক, ওটা কোনো বিষয় না। আইসা মনে করেন যে আমার হাতে দেখতে পেলেন তাওয়া, এই তাওয়াটা মনে করেন যে স্ট্যান্ডের উপর রাখনু হিট হওয়ার জন্য।
কেন?
হ্যাঁ, কথা তো অবশ্যই কব।
আজকের ঘটনা কি?
এই সময় কম, শুরু করো।
এরপরে 10-15 মিনিট অপেক্ষা করনু। অপেক্ষা করার পরে দেখতে পাচ্ছেন খাঁটি সর্ষের তেল লিনু। এরপরে মনে করেন এই যে একটা গোটা ডিম লিনু। এখন তো বুঝতে মনে হয় আর কারো বাকি নাই, সবাই বুঝেই গেছেন।
হ্যাঁ।
তো এই রোদে মনে করেন যে আমার খুব শখ হচ্ছিল, তো আমিও চিন্তা ভাবনা করলু যে আমিও একটু ডিম ভেজে খাই। তো এরপরে মনে করেন যে আইসে দেখি তাওয়া একটু হিট হচ্ছে, তো আমি পজিশনটা চেঞ্জ করে নিয়ে আবার এই পাশে নিয়ে আসনু।
ওরে বাবা রে বাবা।
এরপরে মনে করেন যে তেল ঢেলে দিনু। তেল ঢেলে দেওয়ার পরে একটু লাড়াচাড়া করে নিনু। লাড়াচাড়া করে নিয়ে আবার মনে করেন যে ডিমটা ভেঙে দিনু। ডিম ভেঙতে যায় আমার হাতের চাপ খায় মনে করেন ডিমের কুসুমটা গেল গইলে। তাহলে আর কি করার, ওই জন্য ডিম মনে করেন সমানে আমি মনে করেন যে ঘাটতে শুরু করে দিছি। এদিকে ঘাটতে ঘাটতে উপরে আবার লবণ ছিটায় দিনু। লবণ ছিটায় দিয়ে আবার ঘাটা শুরু করনু। এরপরে ভাই বেশ কিছুক্ষণ অপেক্ষা করনু। অপেক্ষা করে আবার ছাদের উপর যায় আয়াম তো অবাক।
কেন?
যায় তো ডিমের চেহারা দেখে আমি তো পুরাই টাসকি খেয়ে গেছি। আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার ডিম ভাজিটা এরকম হবে। তো যাই হোক, এটা কোনো বিষয় না। রোদের মধ্যে ডিম ভাজার অভিজ্ঞতা আমি আজকে অর্জন করনু। যতটুকুই হোক আমি তো ডিম ভাজতে পারছি। তারপরে কি করবো, ডিমটা তো আমার খাইতে হবে, তাই না? নিচে এসে মনে করেন যে পেঁয়াজ মরিচ কাটনু, এই যে মনে করেন যে চুলার উপর তুলে দিছি। এখন মনে করেন যে বেশ সুন্দর ভাজা হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা সবাই দেখলেন, কি বুঝলেন? আমার যেটা বোঝার আমি বুঝে গেছি। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।